বড় সন্তান এসে ডাক দিয়ে বলে, বাবা তাকায় দেখো, আমি তোমার ডাক্তার সন্তান আসছি, তাকায় দেখো। বাবা কথা বলতে পারে না, মনে মনে বলে, তুমি ডাক্তার হয়েছো, তোমার লাভ, আমার কি লাভ? মেজোটা এসে ডাক দিয়ে বলে, বাবা গো দেখো আমার চেনো নাকি, আমি তোমার ইঞ্জিনিয়ার ছেলে, দেখো আমি তোমার ইঞ্জিনিয়ার ছেলে, তাকায় দেখো আমার সঙ্গে কথা বলো। বাবা ডাক দিয়া কয়, ইঞ্জিনিয়ার হয়েছো, তোমার লাভ, আমার লাভ কি? আমার তো যন্ত্রণা চলতেছে মৃত্যুর। ছোট সন্তানটা দৌড় দিয়ে এসে বাবার সঙ্গে কোনো কথা নাই, সরাসরি কোরআন শরীফ হাতে নিচে বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফ হাতে নিয়ে পড়া শুরু করা শুরু করে দিয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন আল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম। আল্লাহু আকবার। এই আওয়াজ আল্লাহ শুনে কি শুনে না? এই দৃশ্য আল্লাহ দেখে কি দেখে না? মহান মাওলায়ে কারীম ডাক দিয়ে বলে, ফেরেশতারা,